হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকের দিনটা কী বার ছিল সেটাও আমার খেয়াল নেই, আর ভিডিওটা আমি কবে শ্যুট করেছি সেটাও আমার খেয়াল নেই, কারণ ভিডিওটা অনেক দিন আগেকার। যেহেতু আমি একটু কাজের চাপের জন্য ভিডিও প্রতিদিন পোস্ট করতে পারছি না, তো সেই কারণে ভিডিওগুলো না জমে জমে ছিল। তো একটা একটা করে এখন পোস্ট করছি। আজ একটা করছি তো কবে একটা করছি তার ঠিক নেই। তো যাই হোক, বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম ছেলেকে স্কুলে দিতে, কারণ ছেলের স্কুল হচ্ছে ছটা থেকে। তো আমি সেই সময় পাঁচটার সময় ঘুম থেকে উঠতাম। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছিলাম ছেলেকে স্কুলে দিতে। তো দেখো গরুটা এসে আমার গাড়ির আয়নাতে মুখটা কেমন চুলকাচ্ছে। তো সুদীপ্তা আর বুলটি তো ভয়ে একেবারে অস্থির হয়ে গিয়েছে। ও খালি বলছে, এই এদিকে চলে আয়, না তো তোকে ঢিস মারবে। আর আমার কি বলো তো, সত্যি কথা বলতে আমার না এই গরু ছাগল বা কোনো জীবজন্তুর প্রতি না কোনো ভয় নেই যে ঢিস মারবে কি কামড়ে দেবে, এই ভয়টা আমার মধ্যে আসে না। কি জানি আমার মনে হয় যেন ওরা আমাকে কিছু বলবে না। তো সত্যি আমাকে কিছু বলেনি। অনেকক্ষণ ধরে ও মানে মুখটা ওখানটায় চুলকিয়ে তারপরে ও নিজে নিজে চলে গেল। তো আজকের ওয়েদারটা এত ভালো ছিল যে আমাদের না বাড়ি যেতে ইচ্ছে করছিল না। আমরা না প্রায় ঘন্টাখানেক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করেছি। আমাদের স্কুল ছিল ছটায় আর আমরা সাতটা পর্যন্ত গল্প করেছি, আবার আটটা কুড়িতে ছুটি। তো ওদেরকে আবার বললাম যে এখন বাড়ি গিয়ে কী করবো, চ আরও এক ঘন্টা গল্প করি, তারপরে ছেলেদেরকে নিয়েই না হয় যাবো বাড়িতে। তাই বললে কি হয়, বাড়িতে যেহেতু অনেক কাজ আছে, তাই আবার সবাই বাড়িতে চলে এলাম। তো এদিকে দেখো মেঘের কি অবস্থা, কখন যেন ঝমঝম করে বৃষ্টি চলে আসে। তো যাই হোক, চলো বাড়ির কাজকামগুলো সব করে নিই। তো যাই হোক, আজকে মনে পড়েছে আজকে কী বার, আজকে হচ্ছে মঙ্গলবার। যাই হোক, বাড়িতে এসে মোটামুটি কাজ করে নিয়েছি, যেমন বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আর রাত্রের যেই এঁঠো বাসনগুলো ছিল সেগুলো তো সকালবেলাতে সঙ্গীতা মেজে অফিসে চলে গিয়েছে, তো বাসন মাজা কাজটা আমার ছিল না। তো ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে রাখি। এই জামা কাপড়গুলো অবশ্য কাঁচা জামা কাপড় না, এগুলো হচ্ছে নতুন জামা কাপড়। মানে কিছুদিন ধরে আমি টুকটাক এদিক ওদিক গেলাম তো, তো এক এক দিন এক একটা চুড়িদার পরে গিয়েছিলাম, আর সেই চুড়িদারগুলো খুলে রেখেছিলাম তোমার ছোটো ঘরে। কারণ আমি কি বলতো, নতুন জামা কাপড় পরলে না সঙ্গে সঙ্গে গুছিয়ে আলমারিতে ভরে রাখি না, যেহেতু গরমের দিন। আর কি বলতো, প্রতিদিনকার পরার জামা কাপড় হলে না একটু জল কাচা করে মেলে দেওয়া যায়, কিন্তু এই যে নতুন নতুন জামা কাপড় এক আধ ঘন্টা পরার জন্য সেই জামা কাপড়টা কি আর তোমার ওই সার্ফ দিয়ে কেচে বা জল দিয়ে কেচে মেলতে ইচ্ছা করবে? তাহলে তো নতুন জামা কাপড় দুদিনেই নষ্ট হয়ে যাবে বা তোমার হচ্ছে রং চড়ে যাবে এরকমটা। তো সেই কারণে ধরো নতুন নতুন জামা কাপড়গুলো এক আধ ঘন্টা পরলে না ওই জল কাচাও করি না, সার্ফেও কাচি না, কিছুক্ষণ ওই হাওয়াতে মেলে রাখি, তারপর যাই হোক গুছিয়ে আলমারির মধ্যে ভরে দিই। তো যাই হোক, মোটামুটি কয়েকটা জামা কাপড় ছিল, এগুলো একেবারেই নতুন। মানে যেমন চুড়িদারটা কিছুক্ষণের জন্য পরে গিয়েছিলাম নসিপুর ব্রিজে, তারপরে সদরঘাট, সদরঘাট থেকে বাড়ি। তারপরে কয়েকটা ধরো জিন্স টপ, জিন্স টপগুলো অবশ্য আমার না, ওগুলো ছিল আমার বরের। আর কয়েকটা কুর্তি ছিল, যেগুলো এমনি তোমার ছেলেকে পরীক্ষা দিতে নিয়ে গিয়েছিলাম, বাস এরকম টাইপের আর কি। হ্যাঁ, তো সেই কারণেই আরও ধরো কাচা ধোয়া করি না। তবে হ্যাঁ, করি না এরকমটা বলা ভুল। হ্যাঁ, যখন দেখি চার পাঁচ দিন পরা হয়ে গিয়েছে তারপরে কেচে দিই, একবার পরলে কাচি না, এটাই হচ্ছে ব্যাপার। তো আমার আলমারিতে আমার জিনিসগুলো গুছিয়ে রাখলাম, আর আমার বরের আলমারিতে বরের জিনিসগুলো গুছিয়ে রাখলাম। আর এদিকে দেখো কুকুরগুলো সব চলে এসেছে, ওরা রাতের বেলায় রাস্তায় ঘুমাবে আর হচ্ছে দিনের বেলাতে ঘরের মধ্যে ঘুমিয়ে থাকবে, কারণ রাতের বেলায় রাস্তায় প্রচণ্ড বাতাস বয়, সেই কারণে ধরো রাস্তাতে শুয়ে থাকে। আর দিনের বেলাতে তো বাতাস পায় না, গরম লাগে ধরো রোদের তাপে প্রচণ্ড, তো সেই কারণে ঘরের মধ্যে শুয়ে থাকে। আর আমার বারান্দার ফ্যানটা কি বলতো, মানে চব্বিশ ঘন্টায় চলে বলতে পারো, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত চলে। তারপর রাতের বেলায় যখন আমরা ঘরে ঢুকে যাই তখন বন্ধ করে দিই। তো সেই কারণে কুকুরগুলো ঘরের মধ্যে থাকে গরমের জন্য, আর আমিও বের করি না, যেহেতু আমি ওদেরকে খুব ভালোবাসি, সেই কারণে ধরো ওরা যখন যেখানে ইচ্ছে তখন সেখানে ঘুমায়। তো যাই হোক, বাড়ি কাজকাম সেরে এই যে গেছিলাম স্কুলে, তো স্কুলে গিয়ে বান্ধবীদের সঙ্গে তো ইয়ার্কি করতে করতে ঝগড়াই বেঁধে গেল সুদীপ্তার সঙ্গে আমার আর বুলটির। তো প্রথমে ইয়ার্কি চলছিল, ইয়ার্কি করতে করতে যাই হোক একটু সিরিয়াস মুডে চলে এসেছিলো সুদীপ্তা। তো আমাদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়, অবশ্য ওটা ক্ষণিকের জন্য। হ্যাঁ, যাই হোক, আমাদের এইভাবেই কিন্তু সুন্দর করে দিনগুলো কেটে যায়। হ্যাঁ, ওই রাগারাগি, মান অভিমান, হাসি ঠাট্টা, ইয়ার্কি সব কিছু মিলেই কিন্তু জীবন। মানে হাসি ঠাট্টা ইয়ার্কি থাকবে, মান অভিমান রাগারাগি থাকবে না, তাই কখনো হয়? কারণ একটা সম্পর্কের মধ্যে সব কিছু থাকলেই তবেই ভালো লাগবে। তো যাই হোক, আমি যদি রাগ করি ওরাও আমার রাগ ভাঙায়, বা ওদের মধ্যে কেউ রাগ করলে তাদেরও রাগ আমাদেরকেও ভাঙাতে হয় আর কি।
এখন বাজছে বেলা বারোটা, আর আমার এখনও স্নান হয়নি, পুজো করা, জামা কাপড় কাচা সব তো দূরের কথা। তো ভাবছি কখন কি করব। এক গামলা জামা কাপড় তো ভিজিয়ে রেখেছি, দেখতেই তো পেলা কত জামা কাপড় ছিল। তো ওগুলো এখন কাচবো, কেচে স্নান করে যাই হোক পুজো দিব। আজকে রান্না বান্না যে কখন হবে সঠিক জানি না। এদিকে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ বাজছে বারোটা, ভাবা যায় সেই সকাল থেকে কি করলাম ভগবান সেই জানে। তো বেলা বারোটা বেজে গেছে। তো চলো, এই যে ডিউটি থেকে সবেমাত্র এলাম, এখন জামা কাপড়গুলো কেচে নিই। তো দেখো কত জামা কাপড় আছে।
স্কুল থেকে আসার পথে একটু বাজারে ঢুকেছিলাম, তারপরে কিছুটা সবজি বাজার করে তারপরে বাড়িতে আসলাম। বাড়িতে এসে তারপরে এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে গিয়েছিলাম কালেকশান করতে, কালেকশান করে এসে তারপরে দেখো কেচে ধুয়ে স্নান টান করে নিয়েছি। এখন এখন যাব পুজো করতে, কারণ আজকে মঙ্গলবার, মঙ্গলচণ্ডী পুজো আছে, আর পুজোটা যে কখন হবে তার ঠিক নেই। তো এদিকে প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছে, তোমাদেরকে তো বললামই। এখন এই যে এতগুলো জামা কাপড় নিয়ে এখন ছাদে যাব মেলতে, এগুলো মেলে আসবো। দেখেছো একটা বাড়িতে কত কাজ থাকে বলো তো, আর একা হাতে সব দিক সামলাতে গিয়ে না আমি কেমন বেসামাল হয়ে যাই, কিন্তু কিছু করার নেই, সব কিছু মানে ঠান্ডা মাথায় বুদ্ধি করে কাজগুলো করতে হয়, যে কোন কাজটার পর কোন কাজটা করব, কীভাবে করব। মানে আমার মাথার মধ্যে সবসময় কাজ ঘুরে বেড়ায় যে এই কাজটা করলাম, এরপরে কোন কাজটা করব।
তো যাই হোক, সুন্দর করে দেখো পুজোটাও করে নিয়েছি। আর সকাল সকাল উঠেছিলাম বলে দেখো কত ফুলও পেয়েছি। তো আজকে ভেবেছিলাম যে আমি খাবার দাবার কিচ্ছু করবো না, কারণ এখন প্রায় দেড়টা বাজতে জানো তো। তো ভাবলাম একটু সুজি করে সুজি করে শুধু মানে সুজিটাই খাবো, হ্যাঁ, আর কিচ্ছু করবো না। তো দিদা স্নান করতে এসেছে, আর দেখলাম যে দিদা স্নান করতে এসেছে মঙ্গলবারের দিন। তো দিদাও যেহেতু মঙ্গলচণ্ডী পুজো করে, তো ভাবলাম তাহলে একটু খাবার করেই ফেলি, তাহলে দিদাতে আর নাতনিতে মিলে খাওয়া হবে। তো সেই কারণে আবার দেখো করবো না করবো না করেও আবার রান্নাবান্না সব করেই ফেললাম। আসলে কি বলতো, আমি যদি একা থাকতাম না তাহলে করতাম না, ওই সুজি করে খেয়ে থেকে যেতাম। আর ছেলের জন্য তো ভাত আমি করেই নিয়েছি, ভাত টাত করে কিন্তু গ্যাসটাও মুছে নিয়েছিলাম আমি, হ্যাঁ। দিয়ে আমি ভাবলাম খাবার করবো না, শুধু সুজিটুকু রান্না করে খেয়ে দিয়ে থেকে যাবো, তারপরে রাতের বেলায় যাওয়া হয় হবে, কারণ বেলা হয়ে গেলে না রান্না করতে আমার একেবারেই ভালো লাগে না। তো দিদা যেহেতু এলো, তো দিদার জন্যই ধরো আরও রান্না করলাম। আর কি বলো তো, দিদা না আমার হাতের মানে ময়দার খাবার খেতে বেশি ভালোবাসে, লুচি পরোটা রুটি যাই হোক না কেন এই ভাজাভুজি জিনিসগুলো না আমার হাতের পছন্দ করে। তো দিদা এলেই আমি কিন্তু দিদাকে ভাত রান্না করে খাওয়াই যে না খাওয়াই, আমি কিন্তু পরোটা লুচি এসব ভেজে কিন্তু আমি দিদাকে খাওয়াই। তো দেখো পাঁচ তরকারি রান্না করলাম, আর করলাম হচ্ছে তোমার ওই যে সুজি, আর হচ্ছে এই যে একটুখানি ময়দা মেখে ঝটপট করে কটা পরোটা ভেজে নিলাম। তো যাই হোক, দিদা এসেছিলো বলে দিদাও মানে খেতে পেলো, আর আমি তো খেতে পেলামই। দিদার কথা বাদই দিলাম, কারণ দিদার মেয়ে তো দিদার জন্য সকালবেলাতে খাবার করে অফিসে চলে গেছে। তো আমি এই কারণেই দিদাকে মঙ্গলবারের দিন দুপুরবেলাতে আমাদের বাড়িতে খেতে বলি, কারণ মা তো সেই সকালবেলাতে ময়দা ভেজে চলে যায়, তো দুপুরবেলাতে যেহেতু খাবারটা ঠান্ডা হয়ে যায়, আর এই ময়দা খাবার দেখবা মানে ঠান্ডা হয়ে গেলে খেতে খুব একটা ভালো লাগে না, আমার তো একেবারেই ভালো লাগে না। আমি যখন খাই আমি তখন ভেজেই খাই। এই যে পরোটা এখন ভাজছি, তো এখন যা লাগবে তাই ভাজবো, ভেজে খেয়ে নেবো। তারপরে চারটে পাঁচটা ওই লই আমি কিন্তু রেখে দেবো, ওই লইগুলো আমি রাতের বেলায় ভেজে আবার খাবো। তো যাই হোক, দিদার সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার সব কিছু করাও হয়ে গেল। যেমন তোমার পাঁচ তরকারি করলাম, সুজি করলাম, পরোটা ভাজলাম, আর এদিকে আমি থালাটাকে দেখো সুন্দর করে সাজিয়েও নিয়েছি। আজকে মিষ্টি ছিল না ঘরে, তাই সুজি করলাম, মিষ্টি থাকলে সুজিটা করতাম না। আর ঠাকুরের প্রসাদও নিয়েছি, পুজো করেছিলাম সেই প্রসাদ নিয়ে নিয়েছি।
দাঁড়া, তুলে
আমার কাছে পাঁচটা কুকুর আর একটা বিড়াল এখন প্রায় চব্বিশ ঘন্টাই থাকে, হ্যাঁ। আর বাদবাকি কয়েকটা আছে যেগুলো আসা যাওয়া করে, মানে আমার মায়ের বাড়ি আর আমার বাড়ি আসা যাওয়া করে। তো আজকে ওদেরকে দুপুরবেলায় ভাত দিইনি খেতে, পরোটা করেছিলাম, তো পরোটা ছিঁড়ে ওদেরকে আবার হাতে হাতে খাইয়ে দিলাম, কারণ যদি না খাওয়াতাম, যদি ছিঁড়ে ওদেরকে দিয়ে দিতাম তাহলে হয়তো একজনাই সব খেত, বাদবাকিগুলো পেতো না, কারণ মারামারি করতো তো। তো সেই কারণে ছিঁড়ে ছিঁড়ে হাতে করে ধরো দিয়ে দিলাম খেতে, সবাই খেয়ে নিল। আর ওরা না খুব সুন্দর করে খায়, মানে সবাই থাকলে যে হাতে মানে কামড় দিয়ে খাবে এরকমটা না, যাকে দেবো সেই খাবে। আর ওদের মধ্যে না একটা কি বলবো তোমাদের, মানে বোঝাপড়া হয়ে গিয়েছে যে আমাকে খেতে দিয়েছে আমাকে খেতে হবে, আর আরেকজনকে যদি খেতে না দিই তো বলবে আমাকে তো দেয়নি, আমা-, আমার এখন খাওয়া যাবে না, আমাকে যখন খেতে দেবে তখন আমাকে খেতে হবে। মানে ওরাও বুঝে গেছে ব্যাপারটা। হ্যাঁ, তো সেই কারণে মারামারিটা একটু কম লাগে। তো রাতের বেলাতে গিয়েছিলাম ছেলেকে ক্যারাটে ক্লাস করাতে, তারপরে ক্যারাটে ক্লাস করিয়ে তারপরে বাড়িতে এলাম। বাড়িতে এসে এই যে আবার রাতের বেলায় রান্নাবান্না হলো।
খাওয়া দাওয়া হয়ে গেল, সঙ্গীতা গেল দিদাকে আমার মায়ের বাড়িতে রাখতে। দিদাকে বললাম এখানে ঘুমাতে, তো বললো না এখানে ঘুমাবো না, দিয়াই আমাকে। তো সঙ্গীতা দিদাকে রাখতে গেল। আর এদিকে যাই হোক আমার বিছানা করা হয়ে গিয়েছে, এখন শুধু ঘুমানো বাকি আছে। এদিকে আমার ছেলের কয়দিন ধরে খুব শরীর খারাপ, পেটে ব্যথা করছে, গা ঘোলাচ্ছে, শরীর দুর্বল দুর্বল লাগছে। তো কালকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, লালবাগে গিয়েছিলাম, তো ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। তো কাল থেকে টাইম মতন ওকে ওষুধ খাওয়াতে হচ্ছে। তো ওকে রাত্রে খাবার দাবার খাইয়ে দাইয়ে দিয়ে ওকে ওষুধটা খাইয়ে দিয়েছি। তো যাই হোক চলো সকলকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে তো আমি দুপুরবেলায় ঘুমাইনি, তো আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছে, সেই ভোর পাঁচটার সময় উঠেছি। না ঘুমাইনি বলাও ভুল, একটু ঘুমিয়েছিলাম। তো যাই হোক চলো টাটা।